এবার ইয়েটা কালো কালো সাদা এগুলো সবুজ।
চানটা বাদ সব চলবে।
আগের সপ্তাহে মনে পড়ছে একদিন?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা
হ্যাঁ, প্রধান স্যার অভিযোগ চন্দ্র একসাথেই না।
করবো।
কেন?
রবিবার তুলে প্রেশার রাখতে বলবো, মনে হয় কোনো স্যারের হাতে ডিউটি কিছু চেঞ্জ হয়েছে না।
শনিবার কি পেশেন্ট হচ্ছে?
হ্যাঁ, স্যার বললো শনিবারটা প্রেশার রাখতে।
রোগীর সাথে কথা বললাম
চলো।
আমরা দেখেছি স্যার কোথাও।
চিল্লা চিল্লাই হয়ে যাবে।
না, সেরকম কিছু হয়নি, সব্যসাচীটা একটু বেশি হয়েছে।
এই সব এরাই ঝামেলা করছে,
এমনি হয়তো একটু হয়েছে।
মানে স্যারের সামনেও কায়দা দেখাচ্ছে।
এরাই বেশি চিল্লাই যাবে।
হ্যাঁ, ওই রেগে যাচ্ছে, লাস্টে প্লেট গুলো দেখাতে দিচ্ছিল।
দেখে
ড্রাইভারটার উপরে হচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ লাগে না, একটু পরে।
দুটো প্লেটও দেখাতে দিচ্ছিল না স্যার, সব্যসাচী।
দিয়ে
তারপর আমি যে দেবাশিসটাকে দিলাম, দেবাশিসটা দেখে
দুটো প্লেট দেখাবে কি বলছো?
বলছে স্যার রেগে যাবে, আপনি পরের মাসে এসে দেখে নেবেন।
তুমি আমাকে ফোন করবে তো, আমাকে ফোন করে বলবে আমাদের লেবার, আমাদের যদি কোনো খাবারের
তারপরে
বুঝতে পারা যাচ্ছে।
ইনফেকশন হয়ে গেছে।
কি চেস্টে
না, কিডনিতে।
দিয়ে
অনেকগুলো করলো, দিয়ে করার পরে সাইজ টাইজগুলো সব মেজার করে ইয়ে করে দিয়ে বললো যে এখন সোমবার দিন আসুন।
ব্যাগটা দেবো কি? দাঁড়া,
দীপক কুমার রায় প্রদীপ দাস ছিল, দিয়ে প্রদীপ দাসের অ্যাপয়েন্টমেন্টটা বললো না, মানে এক মাস পরে পাচ্ছে। হ্যাঁ, দিয়ে প্রদীপ দাস ছিল বলে।
লিক আছে, লিক আছে, মানে কারণ আমাকে জিজ্ঞেস করলো আবার লিখে দিচ্ছি এদের থেকে। আমি বলছি, না, ওদের রিপিট স্যাম্পলই দেখো।
এই এটা যে টেপ করবি না, এটা তারপর
আমার টাকা জমা করতে টেপ করলে হবে না,
ওটাকে হাত দেওয়া দরকার নেই।
ওটা হাতে দরকার নেই।
যেমন
শোবার সময় শুধু সাইডে খুলে রেখে শোবো।
হ্যাঁ, হলটার মনিটরিং করিয়ে আসার পর বুকের মধ্যে এই যে যন্ত্রগুলো চিপকে দেয়, 6টা কর্ড, তার সাথে একটা যন্ত্র যেটার মধ্যে ওই ফ্রিকোয়েন্সি গুলো রেকর্ড হচ্ছে, এটা একটা ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। আর এই কর্ড গুলো দিয়ে <clears throat> বুকের মধ্যে 6টা পয়েন্ট এভাবে লাগানো আছে। তো কোনোভাবেই এই মেশিনে জল লাগানো যাবে না, যে পয়েন্ট গুলো কর্ডের যে পয়েন্ট গুলো সেখানেও জল লাগানো যাবে না। ওই জন্য ওড়নাটাকে এভাবে সুন্দর করে গলার মধ্যে বেঁধে দিয়েছি, যাতে খাবার সময় কোনো খাবারের টুকরো, জল বা কোনো রকম ভাবে বাথরুম গেলে জল টল কোনোভাবে যেন না লাগে। এটা হচ্ছে যন্ত্র, আর এতে কোনোভাবে টাচ করা যাবে না। এখানে যে সুইচ গুলো আছে, যদি কোনো রকম ভাবে টাচ হয়ে যায়, এখানে কিন্তু টিকটিক করে একটা আওয়াজ দেবে, একটা সিম্বল দেবে, তখন এটা সঙ্গে সঙ্গেই যেখান থেকে লাগিয়ে নিচ্ছি সেখানে কল করতে হবে। ওখানে আবার বললো গিয়ে যেতে হবে। আর এখানে একটা ব্যাপার কি, যখনই এটা আপনার টিকটিক করে আওয়াজ করবে, মানে এখানে ডিফল্ট হয়ে গেল, মানে আবার আপনি যে কষ্ট করে 24 ঘন্টা বা 30 ঘন্টা পড়ে আছেন, তারপর আবার আপনাকে প্রথম থেকে সেই 24 ঘন্টা বা 30 ঘন্টা থাকতে হবে। মানে আপনি যে এত কষ্ট করে এতটা সময় পার করালেন, সেটা আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে। সুতির ওড়না এরকম করে প্রথমে ওড়নাটাকে দু ভাঁজ করেছি। ওড়নাটা তো জাস্ট এরকম লম্বা থাকে, সেটাকে দুটো ভাঁজ করে নিয়েছি। তারপর দুটো ভাঁজকে আবার এরকম করে একটু আড়াআড়ি করে ধরেছি, ধরে একটা গিঁট দিয়ে দিয়েছি। এই গিঁটটাকে হালকা করে এরকম করে গলার মধ্যে পরিয়ে নিচ্ছি, যেমন সে বাচ্চাদের খাওয়ানোর সময় একটা কাপড় দিয়ে দেয় বা এখন অনেক জিনিস কিনতে পাওয়া যাচ্ছে দিয়ে দেয়, সেরকম দিয়ে দিয়েছি। তাহলে এই জায়গাটাতে কোনো রকম ভাবে জল বা খাবার টুকরো কিছু পাবে না, বা ওষুধ খাওয়ার সময় অনেক সময় লিকুইড ওষুধ থাকে, সেই লিকুইড ওষুধ পড়ে যায়, এটাতেও ইভেন পড়েছে, তাহলে এগুলো থেকে বাঁচা যায় আর কি। আর ঘুমানোর সময় কিভাবে ট্যাকেল করছি ব্যাপারটাকে সেটা একটু দেখাচ্ছি। এটা এখন আপাতত এই যে মশারি টাঙানো আছে, মশারির মধ্যে বিছানায় প্রথমে একটা বালিশ না ইউজ করাই ভালো, বালিশের বদলে এরকম একটা প্রথমে মোটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিচ্ছি, তার উপর একটা বেড কভার, এরকম করে হালকা পাতলা করে, মানে যতটা মোটা না করলেই হবে আর কি, যতটা পাতলা করা যায় যেরকম নিতে পারবেন সেরকম ভাবে একটা হালকা পাতলা করে বালিশের মতো করে দেওয়া হলো। এবার এখানটাতে মাথাটা দিয়ে এইভাবে মাথা দিয়ে, আর এটা সবসময় যখন ঘুমাবে তখন চিত হয়ে ঘুমাবে, এটা বলে দিয়েছিল ওখান থেকে, কারণ কোনোভাবেই পাশ ঘোরা যাবে না, তাই দুদিকে দুটো বালিশ দিয়ে দিয়েছি, একটা বাঁ হাতের ওপর একটা ডান হাতের ওপর। আর এই মেশিনের কর্ডটা একটু নিচু হয়ে ডান দিকে এসেছে, তাই এই যে এইভাবে মেশিনের কর্ডটা দিয়ে এখানে এই যে মেশিনটাকে রেখে দিয়েছি, মেশিনটাতে যাতে কোনোভাবে টাচ না হয়। আর এই বালিশটাকে এখানে আটক হিসাবে দিয়ে দিয়েছি। বালিশটা যদি এরকম আটক করে দিয়ে দিই তাহলে এই যে কর্ডটা তলায় রয়ে গেল, বালিশটা দিয়ে দিয়েছি, তাহলে হাতটা রাখতেও সুবিধা হলো, আর তারটার উপর অতটা চাপও পড়লো না, আর হাতটা ওখানে লেগে যাওয়ার ভয়ও থাকলো না। আর যিনি পাশে পাশে থাকবেন অবজারভেশনের জন্য, তার পাশে একটুখানি এই বাঁ দিকে জায়গাও রয়ে গেল। আর আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু যদি কোনো রকম ভাবে এই সুইচে হাত পড়ে যায় তাহলে কিন্তু টিক টিক করে আওয়াজ করবে। আর এখানে এই যে রাবার ব্যান্ডটা বাঁধা আছে, এটাকে একটু দড়িটাকে ছোট করার জন্য, মানে এই দড়িটা অনেকটা লম্বা ছিল, অনেকটা ঝুলে যাচ্ছিল, এই জন্য রাবার ব্যান্ড দিয়ে একটুখানি ছোট করে রাখা হয়েছে। আর এই ব্যাগ বা মেশিন পত্র ওনারাই দিয়েছেন। আর যা চার্জ হয়েছে এই 48 ঘন্টার জন্য, আজকের ডেট হচ্ছে 10ই মে 2025। আজকের ডেট অনুযায়ী 4000 থেকে 5000 টাকার মতো এটা কস্টিং পড়ে এই হলটার মনিটরিং 48 আওয়ার্স। এবার যে সেন্টারে যেরকম চার্জ করেন আর কি। আর আরেকটা জিনিস যেটা করেছি সেটা হচ্ছে এই যে খাতা পেন মেনটেনেন্স। খাতা পেন হচ্ছে সবসময় কাছে রেখেছি। এটা সুবিধা হচ্ছে এটাই যে কোনো রকম ভাবে কখনো ভয় পেয়ে গেল বা কোনো রকম ভাবে কোনো একটা প্যানিক হলো, তখন সঙ্গে সঙ্গে টাইমটা দিয়ে ডেটটা দিয়ে এখানে লিখে রেখে দিচ্ছি, যাতে ডাক্তারবাবুকে বলতে সুবিধা হয়। হয়তো গ্রাফে সেই সময় গ্রাফটা একটু উপর নিচ উপর নিচ হতে পারে, তখন বলতে পারি যে এই সময় এই ব্যাপারটা ঘটেছিল, যার জন্যে এটা হচ্ছে যে গ্রাফটা এরকম কম বেশি কম বেশি হয়েছে।